রঞ্জন বুঝল স্বপন এসে গেছে। স্বপন জানেন টোপ খাওয়া মাছ কিভাবে খেলিয়ে ডাঙায় তুলতে হয়। তাই ঘরে ঢুকেই বললেন,
সামান্য ব্যাপার নিয়ে এত মন খারাপ করছো কেন রঞ্জন? সামান্য ব্যাপার? আপনি কি বলছেন স্বপনদা? এত বড় অপমান! দেখো, কোনো কারণে ভুল বোঝাবুঝিও তো হয়ে থাকতে পারে। তারপর দুদিন কেটে গেছে স্বপনদা, ওরা আসা তো দূরের কথা, কেউ একটা ফোনও পর্যন্ত করেনি। সত্যি ওরা তোমার সঙ্গে উচিত কাজ করেনি। আপনি বলুন স্বপনদা, এই ক্লাবের জন্য আমি আমার জীবন দিয়েছি। আপনারাই তো বারবার লক্ষ লক্ষ টাকার অফার দিয়েছেন, আমি ফিরিয়ে দিয়েছি। ওরা যা দিয়েছে তাতেই সন্তুষ্ট ছিলাম। আমায় মাথায় তুলে সবাই নাচুক এ আমি কোনো দিন চাইনি। চেয়েছিলাম একটু সম্মান, একটু মর্যাদা। ওরা এবার সেটাও দিল না, উল্টে বুঝিয়ে দিল আমাকে আর ওদের দরকার নেই। এখন তুমি কি করতে চাও?
রঞ্জন ইতস্তত করে, মুখ ফুটে কথাটা বলতেও পারে না। ওকে ইতস্তত করতে দেখে স্বপনবাবু বললেন,
তুমি যদি আমাদের ক্লাবে আসতে চাও তাহলে তোমায় আমরা মাথায় তুলে নিয়ে যাব। তোমার প্রাপ্য সম্মান তুমি পাবে। আর টাকা কড়ির ব্যাপারে গত বছর তোমার ক্লাব যা দিয়েছিল তার চেয়ে কম তো দেবই না, বেশি দেওয়ার চেষ্টা করব। স্বপনদা, টাকার কথা তুলবেন না। আমি টাকার জন্য দল ছাড়ছি না। আমি আমি জানি রঞ্জন, মনে রেখো টাকারও দরকার আছে, ঠিক আছে? ও ব্যাপারটা আমার ওপর ছেড়ে দাও। তোমায় শুধু একটা কথা জিজ্ঞেস করছি। কি? তুমি মন স্থির করে ফেলেছ তো? পরে আবার পিছিয়ে আসবে না? আর একটু ভেবে দেখো। আমি জানি ক্লাব তোমার কাছে কি। খেলোয়াড় জীবনের অন্তিম লগ্নে পৌঁছে তুমি সেই ক্লাব ছেড়ে দিতে চাইছো। আর একটু ভেবে দেখো, ওরা সত্যি তোমার সঙ্গে খুব খারাপ ব্যবহার করেছে। এইভাবে তোমায় অপমান করার কোনো অধিকার নেই ওদের। এ অন্যায়, অন্যায়।
স্বপনদার কথা শুনে রঞ্জনের মনের মধ্যে চেপে রাখা রাগটা আবার মাথাচাড়া দিয়ে উঠল।
মুখ চোখ লাল হয়ে উঠল। ও বুঝল না ওকে তাতাবার জন্যেই স্বপন ও কথা বলছেন।
না না স্বপনদা, আমি ডিসিশান নিয়ে ফেলেছি। এ অপমান আমি সহ্য করব না। আপনি সব ব্যবস্থা করুন।
ঠিক আছে, আমি একবার ঘোষদার সঙ্গে কথা বলে নিচ্ছি। এবার দলবদলের সময় পিছিয়ে যাওয়ায় দেখছি ভালোই হয়েছে। তুমি প্রথম দিনেই সই করো। দাঁড়াও, ঘোষদার সঙ্গে তোমায় কথা বলিয়ে দিয়ে সব কিছু এখনই ফাইনাল করে ফেলি, কেমন? স্বপন উঠে গিয়ে টেলিফোনটা তুলে নিল। কলকাতায় একবারে কোনো নম্বরই পাওয়া যায় না। 4-5 বার চেষ্টা করার পর স্বপন ঘোষদাকে পেল। স্বপন বলল,
ঘোষদা, একটা বড় খবর আছে। কি? রঞ্জন মানে রঞ্জন সরকার আমাদের ক্লাবে আসতে চাইছে। সত্যি? হ্যাঁ, ওর সঙ্গে আমার পাকা কথা হয়ে গেছে। আপনি একটু ওর সঙ্গে কথা বলুন। হ্যাঁ, দাও দাও।
স্বপন রঞ্জনের হাতে টেলিফোনটা ধরিয়ে দিয়ে বলল,
ঘোষদা কথা বলবেন। হ্যাঁ, হ্যালো।
রঞ্জনের গলাটা একটু কেঁপে উঠল।
রঞ্জন ভাই, কেমন আছো? Welcome to our club. আমার স্বপ্ন ছিল তুমি অন্তত একবার আমাদের ক্লাবের জার্সি গায়ে দাও। এতদিনে সে স্বপ্ন সফল হবে। তোমায় আমরা মাথায় করে রাখব।
রঞ্জনের মুখে খেলে গেল ম্লান হাসি।
আমি কিন্তু টাকার জন্যে দল ছাড়ছি না। জানি জানি তুমি সেরকম ছেলে নও। তোমার প্রাপ্য সম্মান তুমি আমাদের ক্লাব থেকে পাবেই। তুমি ভাই স্বপনকে একটু ডেকে দাও। স্বপনদা তোমায় ডাকছেন।
রঞ্জন টেলিফোনটা এগিয়ে দিল। স্বপন সাড়া দিতেই ওদিক থেকে ঘোষদার গলা ভেসে এলো, গলায় চাপা উল্লাস।
স্বপন, একদম ফাইনাল করে নাও। টাকার জন্য ভেবো না, যত লাগে লাগুক। রঞ্জনকে টেনে নিতে পারলে ওদের মুখে ঝামা ঘষে দেওয়া যাবে। আর শোনো, ব্যাপারটা একদম চেপে রাখবে। রঞ্জনকেও বলবে সই করার আগে পর্যন্ত কেউ যেন জানতে না পারে।
ঠিক আছে। স্বপন রিসিভারটা রেখে দিয়ে রঞ্জনের সামনে গিয়ে বসল। ঘোষদা বলেছেন সই করার আগে পর্যন্ত তোমার দল ছাড়ার কথা কেউ যেন না জানে।
আমিও তাই চাই।
তুমি কবে সই করবে? প্রথম দিনেই? হ্যাঁ, প্রথম দিনই।
তাই হলো। বাংলার ফুটবল সমাজকে বিস্ময়ে হতবাক করে দিয়ে দলবদলের প্রথম দিনই রঞ্জন সরকার দল ছাড়ল। খেলোয়াড় হিসাবে নাম করার পর থেকে এতদিন যে ক্লাবের সুখ দুঃখের সঙ্গী ছিল রঞ্জন, তার জীবনের সোনালি দিনগুলো কেটেছে যে ক্লাবে, শত প্রলোভনেও যে কোনোদিন দলবদল করার কথা ভাবেনি, সেই রঞ্জন সরকার একরাশ অপমান মাথায় নিয়ে সরে এলো তার ভালোবাসার ক্লাবটি থেকে। সঙ্গে সঙ্গে শুরু হলো কাগজে লেখালেখি। রঞ্জন সরকারের দল ছাড়ার কারণ হিসাবে নানা গবেষণা। রঞ্জনের পুরনো ক্লাবের সমর্থকরা ক্ষোভে ফেটে পড়ল। তারা বিক্ষোভ দেখাতে শুরু করলেন ক্লাব তাঁবুর সামনে। তাদের দাবি, রঞ্জন সরকারকে ফিরিয়ে আনতে হবে, জবাব দিতে হবে কেন রঞ্জন সরকার দল ছেড়েছে। খবরের কাগজের রিপোর্টারদের কথা শুনতে হলো ক্রীড়া সম্পাদকের কাছে, কেন এত বড় খবরটার কোনো আঁচ তারা পাননি। রঞ্জন দলবদল করার খবর ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে টনক নড়েছিল ক্লাব কর্তাদের। তারা রঞ্জনের বাড়ি ছোটাছুটি শুরু করলেন, জনে জনে ফোন করতে আরম্ভ করলেন। রঞ্জন যেসব খেলোয়াড়দের ছোট ভাইয়ের মতো দেখে, ভালোবাসে, তাদের লাগানো হলো তার মত বদল করার জন্যে। কিন্তু তখন বড্ড দেরি হয়ে গেছে। কোথায় রঞ্জন? তার চুলের টিকি পর্যন্ত কেউ দেখতে পেল না। দলবদল করার সঙ্গে সঙ্গেই স্বপন তাকে সরিয়ে দিয়েছে অনেক দূর। রঞ্জনকে সকলে যখন হন্যে হয়ে খুঁজছে, সে তখন সিকিমের পেলিংয়ে পান্ডিম আর কাঞ্চনজঙ্ঘার তুষার শৃঙ্গগুলোর দিকে তাকিয়ে বসে মাউন্ট পান্ডিম হোটেলে তার ঘরে। স্বপনরা যা চেয়েছিল তাই হলো। রঞ্জনকে হারানোর মোক্ষম ধাক্কা খেল তার পুরনো ক্লাব। আর সে যে ফুরিয়ে যায়নি এ কথাটা প্রমাণ করার জন্যে মরশুমের শুরু থেকেই দুর্দান্ত খেলতে লাগলো রঞ্জন। গোলের পর গোল করতে লাগলো।
দেখতে দেখতে এসে গেল রঞ্জনের অগ্নি পরীক্ষার দিন। সল্টলেক স্টেডিয়ামে দুই বড় দলের প্রথম লড়াই। উত্তেজনায় উৎসাহে শহর টান টান। দুই প্রধানের লড়াইকে কেন্দ্র করে অনেক বছর পরে কলকাতা আবার মেতে উঠেছে। সল্ট লেকের যুবভারতী ক্রীড়াঙ্গনে 1,20,000 দর্শকের খেলা দেখার ব্যবস্থা। তবু টিকিটের জন্যে হাহাকার পড়ে গেছে। সকলেরই ধারণা একটা দারুণ কিছু ঘটবে। অনেক দিন পর সত্যিকারের একটা ভালো খেলা দেখা যাবে। রেডিও, টিভি, সংবাদপত্রের সাংবাদিকরা ভীষণ ব্যস্ত। এই খেলাটিকে কেন্দ্র করে সারা দেশে যে উৎসাহ আর উদ্দীপনা সৃষ্টি হয়েছে, তার সঙ্গে তাল দিতে তারা হিমশিম খেয়ে যাচ্ছেন। সমস্ত প্রচার, সমস্ত জল্পনা কল্পনার মধ্যমণি কিন্তু রঞ্জন। অবস্থাটা এমন হয়ে দাঁড়িয়েছে, খেলাটা যেন রঞ্জনের সঙ্গে তার পুরানো দলের লড়াই। রঞ্জনের মধ্যেও প্রচণ্ড একটা জেদ তাকে টান টান করে তুলেছে। আজ সময় এসেছে সব অপমানের বদলা নেবার। সে যে সত্যি ফুরিয়ে যায়নি তা প্রমাণ করে দেবার। তার জন্যে সে তৈরি, অপেক্ষা শুধু মাঠে নামার। তবু কোথায় যেন একটু দ্বিধা, একটু আড়ষ্ট ভাব, চেপে রাখা একটু কষ্ট রঞ্জনকে এক এক সময় বিব্রত করে তুলছে। রঞ্জন নিজেকে বোঝায়, ও তো এ চায়নি, আজকের এই পরিস্থিতি ওর ওপর চাপিয়ে দেওয়া হয়েছে। না, এসব দুর্বলতা রঞ্জন পাত্তা দেবে না। যে অবহেলা, যে অপমান ওকে ওরা করেছিল তার বদলা তাকে নিতেই হবে। আজই মাঠে প্রমাণ করে দিতে হবে নান্টুদারা ভুল করেছিল। হ্যাঁ, আজই। সময় সে আর পাবে না, যা করার আজই করতে হবে। এই 1 লক্ষ লোককে সাক্ষী রেখে প্রমাণ করে দিতে হবে রঞ্জন সরকার সত্যি ফুরিয়ে যায়নি। কথাটা মনে হতেই শরীরটা টান টান হয়ে উঠল রঞ্জনের। ও এগিয়ে গেল সল্টলেকে যাবার জন্যে ক্লাব তাঁবুর সামনে দাঁড়িয়ে থাকা লাক্সারি বাসটার দিকে। সল্টলেকের যুবভারতী ক্রীড়াঙ্গনে লক্ষ লোকের সামনে দুরন্ত গতিতে চলছে দুই প্রধানের খেলা।
রঞ্জনকে সামলাতে হিমশিম খেয়ে যাচ্ছে তার পুরনো দলের রক্ষণভাগের খেলোয়াড়রা। মাত্র একজনকে সামনে রেখে বাকি 10 জনকেই ওরা নিচে নামিয়ে এনেছে। 10 জনের সঙ্গে একা লড়ছে রঞ্জন। রঞ্জনের সহ খেলোয়াড়রা ঠিকভাবে পাল্লা দিতে পারছে না। ওদের কাছ থেকে প্রয়োজনীয় সহযোগিতা পাচ্ছে না রঞ্জন। এইভাবে শেষ হলো প্রথম অর্ধের খেলা। দ্বিতীয়ার্ধে খেলার চেহারা পুরোপুরি বদলে গেল। যারা এতক্ষণ দেওয়ালে পিঠ দিয়ে লড়ছিল তারাই এখন রুখে দাঁড়ালো। রক্ষণাত্মক মনোভাব ছেড়ে তারা আক্রমণে ঝাঁপিয়ে পড়ল। তাতে সুবিধে অবশ্য রঞ্জনেরই হলো। এতক্ষণ ধরে পায়ে পায়ে খেলোয়াড় ঘুরছিল, এবার তারা খানিকটা সরে গেছে। তবে ওর পেছনে পুলিশম্যান ঠিকই লেগে রইল। তবু আক্রমণে প্রতি আক্রমণে খেলাটা রীতিমতো জমে উঠল। কিন্তু গোল কেউ করতে পারছে না। সময় কেটে যাচ্ছে দ্রুত। রঞ্জন ভালো খেলছে ঠিকই, কিন্তু ও যেভাবে জ্বলে উঠতে চেয়েছিল তা এখনও পারেনি। অথচ এই সুযোগ সে নষ্ট করতে চায় না। সে জানে দুদলের সমর্থকদের নজর এখনও ওর ওপরেই আছে, তাই যা করার তা এখনই করতে হবে। রঞ্জন নিচে নেমে এলো, নিজেদের হাফ লাইনেরও নিচে। ঠিক সেই সময় ওদের গোলরক্ষক একটা বল পেলে ওর দিকে ছুড়ে দিল। রঞ্জন যেন অপেক্ষাতেই ছিল। বলটা ধরে নিয়েই দুলকি চালে এগিয়ে চলল সে। ওকে বাধা দিতে তিনজন খেলোয়াড় আসছে দেখেই বলটা ঠেলে দিল সমরের দিকে। সঙ্গে সঙ্গে নিজে চলে গেল অপেক্ষাকৃত ফাঁকা জায়গায়। সমর বলটা নিয়ে কপা গিয়েই সেই ফাঁকা জায়গার দিকে কোনাকুনি বাড়িয়ে দিয়েই গোলের দিকে এগোতে লাগলো। রঞ্জন বলটা ধরে দুজনকে কাটিয়ে পেনাল্টি সীমানার কাছাকাছি এসেই সমরের মাথা লক্ষ্য করে লব করল।
সমর হেড দিয়ে বলটা ভাসিয়ে দিল গোলের দিকে। চকিতে রঞ্জন ঘুরে গেল। ওর মুখ তখন নিজেদের গোলের দিকে। ওকে কেউ লক্ষ্য করেনি। সেই সুযোগটা নিল রঞ্জন। বলটা ওর কাছে ভেসে আসতেই ব্যাক ভলি করল। কেউ কিছু বোঝার আগে বলটা বুলেটের মতো ছুটে গিয়ে ঢুকে গেল গোলে। ব্যাপারটা কী হলো বুঝতে একটু সময় লাগলো সমর্থকদের। তারপর সারা মাঠ ফেটে পড়ল উল্লাসে। দলের খেলোয়াড়রা তখন রঞ্জনকে নিয়ে মেতে উঠেছে। আর ওদিকে যুবভারতী গ্যালারি বাজি আর পটকার শব্দে গম গম করে উঠল। একটু পরেই খেলা শেষ হয়ে গেল। সে যে ফুরিয়ে যায়নি একথা প্রমাণ করে সব অপমান অবহেলার বদলা নিয়ে রঞ্জন সরকার ফিরে এলো সাজঘরে। মাথা নিচু করে সাজঘরে ঢুকে এক কোণে একটা চেয়ারে বসে পড়ল। কই, সেরকম আনন্দ তো হচ্ছে না তার। সাজঘরে তাকে নিয়েই হইচই চলছে। কেউ একজন এসে হাতে কোল্ড ড্রিঙ্কসের একটা বোতল ধরিয়ে দিয়ে গেল। হাত বাড়িয়ে দিল রঞ্জন, মুখ তুলল না। কীরকম যেন একটা কষ্ট, একটা চাপা বেদনা ওকে ধীরে ধীরে আচ্ছন্ন করে ফেলছিল। এই হইচই, এই উল্লাস, এই অভিনন্দন ওর ভালো লাগছিল না। সাংবাদিকরা তখন কোচের সঙ্গে কথা বলছেন, ওর সঙ্গেও কথা বলতে চান ওরা। ওরা কি জিজ্ঞেস করবেন তাও জানা রঞ্জনের, কিন্তু ওদের সত্যি কথা তো বলতে পারবে না সে। স্বপনদাকে বলে পাশের ঘরে চলে গেল। দু হাতে মুখ ঢেকে শুয়ে পড়ল একটা বেঞ্চিতে। রঞ্জন অবাক হয়ে অনুভব করল ওর দু চোখ দিয়ে অঝরে জল ঝরছে। 15 বছরের সম্পর্ক ত্যাগ করে আজ সে এ ক্লাবে এলেও সব অপমান, সব অবহেলার বদলা নেওয়ার মুহূর্তে রঞ্জন হেরে গেল নিজের কাছে। কেঁদে উঠল রঞ্জন। দু হাতে মুখ ঢেকে কাঁদছে রঞ্জন সরকার, কাঁদছে, শুধু কাঁদছে। কিছুতেই সে নিজেকে সামলাতে পারছে না। পয়লা বৈশাখ বার পুজোয় তাকে না ডাকার অপমানে যে কষ্টটা দলা পাকিয়ে এতদিন ওর কণ্ঠার কাছে আটকে ছিল, আজ সেই কষ্ট, সেই জ্বালা চোখের জল হয়ে ভাসিয়ে নিয়ে গেল স্ট্রাইকার রঞ্জন সরকারকে।
বন্ধুরা, আজকের গল্পটি এখানে শেষ হলো। গল্পটি শুনে ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবে। এরকম গল্প শুনতে galpo bubai চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করতে ভুলবে না। ধন্যবাদ।